আসসালামু আলাইকুম viewers, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো এই যে লাসি সুতা, লাসি সুতা দিয়ে আমি জামাতে কাজ করা দেখাবো। আর এই জামাটির টিউটোরিয়াল আমি আমার চ্যানেলে আপলোড করে নিই। যদি চান আপনারা যে জামাটি কাটিং সেলাই সহ আমাদের ডিটেলস দেখান, তবে আমি দেখিয়ে দিব। আর এটি আমি এঁকেছি জেল সুতা দিয়ে। আর আমার চ্যানেলে আপনারা কুশিকাটার গলার ডিজাইন, কুশিকাটার জামা জামা কীভাবে গলাতে লাগাতে হয় এই নিয়মের টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই দেখে নেবেন। এই যে আমি একটু ডাল দিয়ে মাঝখানে গোলাকার দিয়ে দিচ্ছি, এটা আপনারা চাইলে পেন্সিল দিয়েও এঁকে নিতে পারেন। আমি জেল কলম দিয়ে নিয়েছি, পেন্সিল দিয়ে এখানে দেখা যাবে না, কিংবা কালারিং পেন দিয়েও আপনারা কাজটা করে নিতে পারেন। আমার চ্যানেলে বড়দের জামার জামার গলা টিউটোরিয়াল দেওয়া আছে, খুবই সুন্দরভাবে আমি বুঝিয়েছি। যাই হোক, এখন আমি কাজটা করে দেখাবো। তার জন্য এখানে আমি লাসি সুতা নিয়েছি, তিনটি চারটি কালার, ভিন্ন কালার ফুল করে দেখাবো। লাল, সাদা, হলুদ, মিষ্টি কালার। এই যে সাদাটা দিয়ে আমি শুয়ে যে সুইটা লাগিয়ে নিয়েছি। এখানে আমার চার গুণ করে দেওয়া আছে, দুই গুণ দুই গুণ ডাবল করে আমি চার গুণ করে নিয়েছি, গিট দিয়ে নিয়েছি। ফ্রেমটা লাগিয়ে নিব। অফ ক্যামেরায় একটি আমি সেলাই করে নিয়েছি, আরেকটি দেখিয়ে দিব যে কীভাবে এই স্টিচগুলো আমি করেছি। এই স্টিচগুলোর উপরে আমার ফুল তৈরি হবে। এই যে যে গোলবৃত্ত যে করে নিয়েছি গোলাকার করে, সে ও তার উপরে আর আমি এই বৃত্তটার উপরে এভাবে করে একটা করে সেলাই স্টিচ দিয়ে নেব। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আমার এক হাজার সাবস্ক্রাইব এখনও পূরণ হয়নি, প্রায় দুই বছর যাবত আমি কাজ করছি ইউটিউব চ্যানেলে, দুই বছরের বেশি হলো, তবু আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়নি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ উপকার আসে, ভালো লাগে, তবে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে নেবেন আর জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর কুশিকাটার জামার গলার গলা কিভাবে লাগাতে হয়, কাটিং করতে হয়, এই টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে।
এভাবে আপনাদের অনুমান করে দূরত্ব করে এভাবে স্টিচগুলো দিয়ে নিতে হবে। আমি সবগুলো ফুলের স্টিচ এই দুটো নিয়েছি, দুটা ভিন্ন কালার উপরের অংশে দিয়ে নিব। তিনটা একই কালার নিয়ে নিয়েছি, সাদা উপরে স্টিচ করে। এখন এই যে মাছ ঠিক মাঝখান বরাবর আমি ঠিক মাঝখানের এখানে একটি বৃত্ত তৈরি করে নিই। একটু ফাঁকা রেখে একটু ফাঁকা রেখে আমি এই যে বৃত্তটা ঠিক যে এঁকেছি সেইখান থেকেই ফুলগুলা তৈরি করে নেব। এই যে এভাবে একেবারে সোজা স্টিচের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে এভাবে উঠিয়ে নেব। এভাবে সম্পূর্ণটাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে করে নেব। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে আমি সম্পূর্ণটাই নিয়ে নেব। একদম সহজ, যারা সেলাইয়ের কাজে একেবারে নতুন তারাও দেখলে এই ফ্লাওয়ারটি তৈরি করে নিতে পারবেন। এটি জামাতে ওনাতে যে কোনো হিজাবে এই ফুলটি তৈরি করে নিতে পারবেন।
যে আমি ভিন্ন ভিন্ন কালার, এরপরে আমি নিয়ে নিব হলুদ কালার, তারপরে আবার যে মিষ্টি কালার, এভাবে আমি কালার কম্বিনেশন করে লাগিয়ে নেব, সবগুলাই ফুলগুলা তৈরি করে নেব। যে একটা ফ্লাওয়ার আমার কমপ্লিট হয়ে গেছে। ফ্লাওয়ার কমপ্লিট হওয়ার পর এই যে নিচে যে আমার ডাল আছে, ডালটাও আমি একই রকমভাবে দিয়ে নেব। আর এই জামাটি আমি টুকরো কাপড় দিয়ে জামা আর পায়জামার জামা বানিয়ে যে কাপড়টুকু বের হয়েছে আমার পায়জামার কাপড় জামার কাপড় মিলে এই জামাটা আমি তৈরি করে নিয়েছি। যারা আপনারা সেলাইয়ের কাজ পারেন, একটু টুকরো কাপড় বেঁচে গেলে আপনারা আপনাদের বাচ্চার জন্য এভাবে সুন্দর ড্রেস বানিয়ে নিতে পারবেন। আর আমি দু একদিনের মধ্যেই এই জামাটির কাটিং সেলাই দেখিয়ে দিব। হ্যাঁ, বেশি কাজ করলে জামাটাতে গরম লাগতে পারে, তাই আমি হালকা করে এরকম করে সবগুলাই করে নেব আর দু একটা করে পাতা দিয়ে নেব।
এই প্রেক্ষিতে অধিদপ্তরের আমাদের যে সহকারী রয়েছেন উনি নোটিশ জারি করেন কেনাকাটার জন্য, রেসপন্সের জন্য। কিন্তু নোটিশটি জিইডি এর মাধ্যমে করা হলো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমেও নোটিশ করা হয়েছে ডেলিভারিটা, এবং তারা পেয়েছেন মর্মে এখানে আমাদেরকে জানিয়েছে। কিন্তু তারপরও এই নোটিশের প্রেক্ষিতে তারা কোনো রেসপন্স করেনি। আমাদের কাছে সন্দেহ হচ্ছিল এই কারণে যে যেহেতু তারা নোটিশ পাওয়ার পরও কোনো রেসপন্স করছে না।
দেখেন অনেক সুন্দর একটি ফ্লাওয়ার আমি তৈরি করে নিলাম, জামাতে অনেক সুন্দর লাগতেছে। এভাবে আমি নানা রকম কালার দিয়ে ফুলগুলা তৈরি করে নেব। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। আর সবগুলা ফুল ফ্লাওয়ার করার পর কেমন লাগে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
মা।
Hele hele. Hele hele.